আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা হয়েছে জিনসেং রুট। দেখা গেছে যে জিনসেং আপনার বিভিন্ন পদ আছে, দক্ষিণ কোরিয়াতে যে বিভিন্ন কোম্পানি আছে তারা জিনসেং পাউডার বেচে অথবা রুট বেচে। যেমন এই পুচ্চুন কোম্পানি পাউডার, এটা কিন্তু কোম্পানি থেকে পাউডার করে আসে। এখানে আপনারা তাকাইলে দেখতে পারবেন, এখানে কিন্তু পাউডার আপনার এটা করা কোম্পানি থেকে। এখন জিনসেং রুটটা কতটুকু কার্যকরী বা পাউডার, এটা নিয়ে অনেক আলোচনা করে। আমি সবাইকে একটা কথা বলি, জিনসেং এমন একটা জিনিস যেটা আপনার যৌন রোগের ক্ষমতা বাড়ানোর জন্য পৃথিবীর সেরা এক নম্বর হচ্ছে জিনসেং। এখন জিনসেং যদি আপনার রেগুলার কেউ খায়, যে আমি নিয়মিত বা আপনি নিয়মিত যদি খান, এটার রেজাল্টটা কতটুকু এটা আমি বলি। জিনসেং হচ্ছে আপনার সব রোগের ওষুধ, অল বডি, আপনার একদম চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনার অল বডিটা ভালো রাখার জন্য জিনসেং পৃথিবীর সেরা, এবং সেক্সুয়াল সমস্যা সমাধানের জন্য। তো এই জিনসেং রুট যেটা ডাইরেক্ট গাছ, বাগান থেকে গাছটা কোম্পানি আনে, আনার পরে এরা প্রসেসিং করে আবার শুকায়। যদিও এটা শুকায় রোদ্রে না, এরা মেশিনে শুকায়। দক্ষিণ কোরিয়াতে দেখা গেছে এই যে জিনসেংটা দেখা গেছে, এটা ডাইরেক্ট কাঁচা গাছ আনার পরে এরা মেশিনে শুকায় এবং এরা প্রসেসিং করে এরা বেচে। এবং এটা দেখা গেছে টিনের কোটা গুড 10 নম্বর আমার কাছে আছে, এই এখানে 10 নম্বর লেখা আছে গুড। তো রুটটা অনেকে বলে যে ভাই রুটটার দাম বেশি, পাউডারের দাম কম কেন? কিছু জিনিস আছে প্যাকেটের কারণে দাম বাড়ে, আবার কিছু জিনিস আছে আপনার কোয়ালিটি অনুপাতে। এখন আপনার দেখা গেছে এইটা কিন্তু মালিক যা খরচ করছে, কিন্তু এইটা কিন্তু খরচ বেশি করছে, কারণ এইটার যে মেয়াদ থাকবে এইটা কিন্তু সেই মেয়াদ না। এইটার যে মেয়াদ থাকবে 2033 সাল, এখন বর্তমানে এটা 2033 সাল পর্যন্ত মেয়াদ আছে লেখা আছে। আর এইটা হলো আপনার মাত্র 26-এর 10 মাস, মানে আগামী বছর 10 মাস পর্যন্ত মেয়াদ। এখন দেখা গেছে যে পাউডার <coughs> যদি আপনারা খান, একই বাগান থেকে আনার পর দাম আলাদা আলাদা কেন? এখন দেখা গেছে ভাই আমি একটা কথা বলি, জিনসেং আপনার নিচ থেকে উপর পর্যন্ত দামের কোয়ালিটি ক্ষেত্রে আলাদা আলাদা। কারণ একটা রেন্টি গাছ আপনার গোড়া থেকে মাথা পর্যন্ত যতটুকু লম্বা ওইটার যে দাম, কিন্তু আপনার ঠালপালা যত বড় মোটাই হোক আপনার কিন্তু গোড়াটা এলে দাম বেশি। এরপরে ঠালপালা, এরপরে লতা পাতা, এবার শিকড়, নানান দিক দেখা গেছে, নানান দিকে করে কোম্পানি করে কি আলাদা আলাদা। এখন অনেকে বলে কি যে জিনসেং কোম্পানি কোনটা খাবো। আমি আমার ভিডিওতে সবাইকে বলছি বা আপনারাও একটা জিনিস খেয়াল রাখবেন, জিনসেং কোনো কোম্পানি বলতে কোনো আপনার মেইন কিছু না। কারণ দক্ষিণ কোরিয়া থেকে যদি কোনো লোক অরিজিনাল দক্ষিণ কোরিয়া থেকে জিনসেং আপনারা দেশে আপনার যে কোম্পানি হোক, কারণ দক্ষিণ কোরিয়াতে যত জিনসেং দেখবেন প্রত্যেকটা এক নম্বর এবং বিশ্ব সেরা। এখন এই যে জিনসেং আপনার দেখা গেছে যে আমি একটা কোম্পানি তৈরি করছি, আপনি একটা তৈরি করছেন, জায়গা কিন্তু এক জায়গা থেকে আসে। এখন অনেকে বলে থাকে ভাই কেজিসিটা এক নম্বর, এটা খাইলে ভালো।
ভাই একটা জিনিস খেয়াল করবেন, সারা পৃথিবীতে যখন প্রথম সাপ্লাই দিয়েছে জিনসেং, তারা কেজিসি একটা company, Korean ginseng company, KGC মানে কোরিয়ান জিনসেং আর জিনসেং কোম্পানি, কোরিয়ান জিনসেং company. এখন ওইটা হলে নাম হয়ে গেছে। যেমন আমরা একটা যাই বলি যে একটা মেরিল দেন, একটা হুলসাবান দেন, অথচ হুলসাবান বাংলাদেশে কিন্তু হাজার হাজার পর যাই আমরা বলি যে ভাই একটা হুলসাবান দেন, অথচ যাই কিন্তু অন্য কোম্পানি আনলাম। একটা মেরিল দেন, মেরিল মানে লিপজেল, অথচ লিপজেল কিন্তু বিভিন্ন কোম্পানি আছে। জিনসেংয়ের ক্ষেত্রে আপনার সবাই একটা মুখে ঠিক আছে কি যে আমরা কেজিসি খাবো। আসলে ব্র্যান্ড তো কোনো কথা না, মেইন এসে আপনার অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট আপনাকে দেয় কিনা এটা হলো মেইন। যদি কারো প্রয়োজন হয় জিনসেং আমাকে বলবেন। আল্লাহর রহমতে আজকে 4 বছর উপর হয়েছে আপনার এই ভিডিও করি এবং মালামাল আমি ব্যবসা করি। কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে প্রতারণামূলক ব্যবসা করছি। টাকা দিয়ে মাল নেবেন, অরিজিনাল মাল পাবেন, কারো গাড়ি খাওয়া কাজ করি না। ইনশাল্লাহ যেখানে মালামাল আনতে পারবো কোনোদিন 2 নম্বর ব্যবসা করবো না, হালাল পথে ইনকাম করবো, সঠিক পণ্য পাবেন। আমি এখন পর্যন্ত যত বিক্রি করছি আগামীতেও বিক্রি করবো ইনশাল্লাহ। কোরিয়া থেকে যতদিন পণ্য আসবে 1 নম্বর মাল পাবেন, 100% গ্যারান্টি। তো কারো যদি জিনসেং জাতীয় কোনো কিছু প্রয়োজন হয় শুধু আমাকে নির্ধারিত নাম্বারে যোগাযোগ করবেন, এর বাইরে কেউ যোগাযোগ করবেন না। এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেয়ে আপনাকে হোম ডেলিভারি মালামাল দেবে। যাই হোক, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে ইনশাল্লাহ আবার অন্য কিছু নিয়ে আসবো। এবং মাকা আসতেছে নতুন একটা আইটেম, আপনারা দেখতে পারবেন মাকা আইটেমটা, এটা নিয়েও ভিডিও করবো। তো জিনসেংয়ের আইটেম যা কিছুই হোক আমাকে জানাবেন ইনশাল্লাহ সঠিকভাবে home delivery stayed fast courier সার্ভিসে। এখন থেকে আমি জুন মাসের 1 তারিখ থেকে আপনার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস ছাড়া কোনো মালামাল দিই না। আমার সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শেষ, কারণ ওদের হোম ডেলিভারি দেয় না। অনেক দেখা গেছে প্রবাসী বাঙালিরা আমাদের কাছে মালামাল নেয়, বাড়িতে মহিলা সে যাইয়া মালামাল আনতে গেলে অনেক সমস্যা। এই জন্যই আমি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের সাথে চুক্তি করছি, আপনার একদম বাড়ি যাইয়া দিয়ে আসবে। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দেবেন এবং নির্ধারিত নাম্বারে, এই স্ক্রিনের বাইরে নাম্বার কেউ যোগাযোগ করবেন না, হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।